আমাদের মধ্যে অনেক আপুরাই আছেন যারা স্বামী স্ত্রীতে একটু যদি তর্ক হয় তাহলেই ব্যাগপত্র গুছিয়ে রওনা দেন বাবার বাড়ির উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম। কাছের ও দূরের, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে সকালবেলা ঘুম থেকে উঠলাম, তো Faiza এখনও ঘুমাচ্ছে। এরপর Faizaকে নাস্তা করিয়ে আমরা মা এবং মেয়ে দুজনে মিলে কিন্তু বাইরে চলে আসছি। একটু কাজ ছিল বাজারে, তো আসলাম। আর দেখেন কত সুন্দর তরমুজ, মানে যেদিকেই চোখ যায় শুধু তরমুজ আর তরমুজ। রোজার দিনে এই ইফতারের সময় কিন্তু এই আইটেমটা খুব বেশি চলে, কারণ তরমুজ একটা পানি জাতীয় ফল, আর রমজান মাসে কিন্তু ইফতারিতে এটা সবার বাড়িতেই থাকে।
ভিডিও শুরুতে যেটা বলছিলাম সেটা হচ্ছে আমি সেই সমস্ত আপুদেরকে কিছু বলতে চাই যারা হচ্ছে স্বামী স্ত্রীর একটু ঝগড়া হলেই বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। আচ্ছা, আপনারা একবারও কি ভেবে দেখেছেন আপনাদের আজকের যে সম্মান, যে মূল্যায়ন, সেটা কিন্তু আপনাদের স্বামী আছে, আপনাদের স্বামী আছে এই জন্যই কিন্তু আপনাদের এই মূল্যায়নটা, এই সম্মানটা। স্বামী ছাড়া একবার হয়ে দেখেন না, দেখবেন আজকে যারা আপনার খুব আপনজন, খুব কাছের, একসময় তারা আপনাকে চিনবেই না, আপনার পরিচয়টা দিতেও তাদের কাছে লজ্জা লাগবে। আজকে আপনার স্বামী আছে দেখে আপনার বাবা মা, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, পাড়া পড়শি সবার কাছে আপনার মূল্যায়ন আছে। আমাদের সমাজটা হয়তো অনেক বেশি উন্নত হয়ে গেছে, কিন্তু এত বেশি উন্নত হয়ে যায়নি একটা স্বামী ছাড়া মেয়েকে তারা খুব সহজভাবে মেনে নেবে। তাই কোনো কিছু করার আগে একবার নয় 10 বার ভাবুন যে আপনি আসলে কি করছেন, কেন করছেন, আর এটা করার পরে কী হবে। ব্যতিক্রমী থাকতেই পারে, সব ক্ষেত্রে যে সব সময় সব কিছু মানিয়ে নেওয়া সম্ভব সেটা কিন্তু আমি বলছি না। ভালো খারাপ সব জায়গাতেই থাকে, তবে যতটুকু সম্ভব যদি মানিয়ে নেওয়া যায়, একটু ভুল বোঝাবুঝিটা যদি নিজেরা নিজেরা সলভ করে নেওয়া যায়, তখন দেখবেন আপনার সংসার জীবনটা অনেক বেশি সুন্দর হয়। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকবে, কিন্তু ভালোবাসাটাও তো থাকে, তাই না? স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসাটা কিন্তু অপরিসীম। আর এই ভালোবাসাটা আছে দেখেই কিন্তু একই ছাদের নিচে দুজন অপরিচিত মানুষ বছরের পর বছর কাটিয়ে দিতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্কটা আল্লাহ প্রদত্ত, আর স্বামী স্ত্রীর যখন খুব মিল মহব্বত থাকে সেই সংসারে কিন্তু জান্নাতের সুখ বিরাজ করে। তাই আমরা যদি একটু মানিয়ে নিতে পারি তাহলেই দেখবেন আমাদের সংসার জীবনটা অনেক বেশি সুন্দর হয়। তাই সবারই উচিত একটু মানিয়ে নিয়ে যদি আমরা চলতে পারি, কথায় কথায় বাবার বাড়ি না গিয়ে যদি একটু ধৈর্য সহকারে যখন পরিস্থিতিটা একটু ঠান্ডা হয় তখন আমরা কিন্তু স্বামীকে নিরিবিলিই বোঝাতে পারি, ভুল ত্রুটি যারই হোক, ক্ষমা চাওয়ার মধ্যে তো কোনো অপরাধ থাকে না। তবে এটাও সত্য, বারবার যে আপনাকেই ক্ষমা চাইতে হবে এমন কোনো কথা নেই, দুজনকেই কিন্তু বুঝতে হবে, সম্পর্কের মূল্যায়ন করতে হবে। ক্ষণিকেরই তো জীবন, এত ইগো এত অহংকার থেকে কী লাভ বলেন? একটু মানিয়ে নিয়ে জীবনটাকে সুন্দরভাবে যদি সাজিয়ে নিতে পারি তখন কিন্তু সেই জীবনটা অনেক বেশি সুন্দর হয়। আজকের কথাগুলো যদি এতটুকু মন ছুঁয়ে যায় আপনাদের, অবশ্যই ভিডিওটা লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন।